Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে two thousand twenty three twenty four academic ইয়ারে Tripura SCERT থেকে দেওয়া কোয়েশ্চেন ব্যাংকের যে ম্যাথমেটিক পার্ট আছে, সেই ম্যাথমেটিক পার্টের সেট ওয়ানের প্রশ্নগুলির সলিউশন নিয়ে আলোচনা করে আমি এমসিকিউ যে কোয়েশ্চেনগুলি আছে সেই এমসিকিউ কোয়েশ্চেনগুলির মধ্যে বিশ থেকে একত্রিশ নম্বর অর্থাৎ টোয়েন্টি থেকে থার্টি ওয়ান অবধি যে কোয়েশ্চেনগুলি আছে সেই কোয়েশ্চেনগুলি সহজ এবং সরল উপায়ে আমি এই ভিডিওতে করে দেখিয়েছি। এর আগে ভিডিও ওয়ানে আমি এক থেকে উনিশটা কোয়েশ্চেন দিয়েছি, এটা হচ্ছে ভিডিও টু। এই ভিডিওতে কুড়ি থেকে একত্রিশ অবধি কোয়েশ্চেনগুলির সমাধান তোমরা পাবে। এর পরের ভিডিওতে অর্থাৎ ভিডিও থ্রিতে বাকি কোয়েশ্চেন এই এইভাবে পরপর আমি ভিডিওগুলি দিয়ে যাব। এখনও যারা সাবস্ক্রাইব করোনি এই চ্যানেলটা, তোমাদের যদি দরকার লাগে তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো। এরপরে আমি আরেকটা প্রশ্ন নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে এটা হচ্ছে বেসিক এবং স্ট্যান্ডার্ড উভয় স্টুডেন্টের জন্যে। এবার আমি চলে যাই মূল প্রসঙ্গে। তোমরা খাতা কলম নিয়ে সঙ্গে থাকো, আমার সাথে সাথে তোমরাও খাতায় উঠিয়ে নেবে।
কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, প্রদত্ত চিত্রে পি কিউ সমান্তরাল বিসি, এই দেখতেছো পি কিউ সমান্তরাল বিসি, যদি A P by P B, A P by P B equal to three by four এবং এসি এ থেকে সি নাইনটিন সেন্টিমিটার হয়, তবে এ কিউর মানটা কত? তারা কি বের করতে বলেছে? তারা বলেছে এই এ কিউর মানটা কত। তাহলে আমরা জানি যেহেতু কি দিয়েছে এখানে পি কিউ সমান্তরাল বিসি, তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি। আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি, আমরা এখানে লিখতে পারি যে A P by P B equal to লিখতে পারি A Q by Q C, A Q by Q C. তোমরা অনেক অঙ্ক করেছো এরকম, বা আমি যে শর্ট কোয়েশ্চেনের ভিডিও দিয়েছি সেখানে সাজেশন দিয়েছি এরকম। এরপরে এখান থেকে আমরা লিখতে পারি, আমরা কি লিখবো এখান থেকে? এখান থেকে যে এই যে এপি বাই পিবির মানটা বসিয়ে দিই, কত দিছে এখানে? ফোর বাই ফাইভ বসিয়ে দিলাম, equal to four by five. এখানে আমরা কি দেব? আর এ কিউর জায়গাতে আমরা এ কিউর তো কোনো মান নেই, এ কিউর মানটা বের করতে হবে। আর কিউসির জায়গাতে আমরা লিখতে পারি, কিউসির জায়গাতে লিখতে পারি এই যে কিউসি, এই যে দেখতে পাচ্ছ এখানে কিউসির জায়গাতে লিখতে পারি A C minus এসি মাইনাস এ কিউ লিখতে পারি, কিউসির জায়গাতে এটা হচ্ছে এ কিউ, বুঝতে পারছো? এই জায়গাটা হচ্ছে কিউসি। এবার কিউসিটা কি হবে, পুরোটা এসির থেকে যদি এ কিউ বাদ দিয়ে দিই তাহলে কিউসি হয়ে যাবে, এভাবে লেখা যায়। এবার আমরা কি করব, implies four by five equal to A Q, A Q R এসির ভ্যালুটা কত দিয়েছে, এসির ভ্যালুটা দিয়েছে, এসির ভ্যালুটা দিয়েছে উনিশ, অর্থাৎ নাইন নাইনটিন দিয়েছে। এ কিউ এসির ভ্যালুটা বসিয়ে দিলাম, দিয়ে এইবার ক্রস মাল্টিপ্লিকেশন করে নিলাম। এইভাবে যদি ক্রস কোনাকুনি গুণ করি তাহলে কি দাঁড়াবে, এইখানে দাঁড়াচ্ছে ফাইভ এ কিউ। আমি কেন করলাম, কারণ আমরা এ কিউ বের করব, সেই জন্যে এই যে সমীকরণটা পেলাম এটার মধ্যে শুধু এ কিউ রেখে দিলাম, ইকুয়াল টু চার দিয়ে যদি উনিশকে ইন্টু করি তাহলে হবে seventy six minus four A Q. এবার এ কিউটাকে যদি আমি এটাকে কি করলাম আমরা, না এটা ফোর বাই ফিফটিন ছিল, দেখো ফাইভ নয়, এটা ফোর বাই ফিফটিন ছিল, আমি এটা ফাইভ লিখে দিয়েছি, তাহলে এটা ইন্টু করলে ফোর বাই ফিফটিন হয়েছে, ফিফটিন এ কিউ হয়েছে, implies fifteen A Q plus four A Q equal to seventy six. তাহলে কি দাঁড়ালো, implies fifteen fifteen A Q R four A Q মিললে কত হলো, নাইনটিন এ কিউ হয়ে গেল, nineteen A Q equal to seventy six. তাহলে A Q equal to seventy six by nineteen. এবার নাইনটিন দিয়ে যদি সেভেন্টি সিক্সে কাটো তাহলে এটা দাঁড়াচ্ছে ফোর, অর্থাৎ এ কিউ ইকুয়াল টু হচ্ছে ফোর সেমি। তাহলে এখানে আনসার আছে কি ফোর সেমি, আমরা দেখে নিচ্ছি, এখানে আমরা দেখে নিচ্ছি যে আনসার আছে ফোর সেমি, অর্থাৎ এখানে সি নাম্বারটা হয়ে গেল আনসার। এর পরের কোয়েশ্চন, এর পরের কোয়েশ্চনটা দেখো, বলছে এ বি সি সর্বসম ত্রিভুজ এ ডি এ সর্বসম ত্রিভুজ ডি ই এফ। আবারও বলছি, তারা বলছে কি এ বি সি সর্বসম ত্রিভুজ ডি ই এফ। তাহলে এইবার যদি আমরা ছবিটা এঁকে নেই, কি কি দেখব? আমরা যদি ছবিটা এঁকে নেই আমরা দেখব যে আমরা দেখব আমরা ছবিটা এঁকে নিচ্ছি, কি বলেছে এ এ এই হচ্ছে A B C, A B C সর্বসম ত্রিভুজ কি হবে? D E F, D F তারা দিয়েছে সর্বসম নয়, সরি, এ বি সি সদৃশ্য, সাইনটা হলো সদৃশ্য, অর্থাৎ এই দুইটা ত্রিভুজ সদৃশ্য কোণই। তাহলে সদৃশ্য কোণই যদি হয়, তারা বলছে এ কোণ হচ্ছে থার্টি ফাইভ, আবার ই কোণ হচ্ছে কত সেভেন্টি ফাইভ, আবার যদি হয় তাহলে সি কোণ কত, সি কোণ কত। দেখো এখানেও তারা দিয়েছে কি এ বি সি লগে সদৃশ্য কি আছে D E F, D E F ত্রিভুজ ডি এফ। এর মানে এ কোণের সাথে এ কোণ ডি কোণ সমান, মানে এইটা যদি পঁয়ত্রিশ ডিগ্রি হয় এইটা হবে পঁয়ত্রিশ ডিগ্রি। আবার বি কোণের সাথে ই কোণ সমান, এর মানে এইটা যদি সেভেন্টি ফাইভ ডিগ্রি হয় এইটা হবে সেভেন্টি ফাইভ ডিগ্রি, এর মানে এই কোণের সাথে এই কোণ সমান। তাহলে কি দাঁড়ালো, এই দুইটা কোণের সমষ্টি মাইনাস এই দুইটা কোণের সমষ্টি যদি একশো আশি থেকে আমরা বিয়োগ দিই তাহলে আমরা কত পাচ্ছি, আমরা পেয়ে যাব সি কোণটা। তাহলে এটা কি হবে একশো আশি কোণ ইকুয়াল টু একশো আশি degree minus thirty five degree plus seventy five degree করলেই আনসার বেরিয়ে যাবে। একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি মাইনাস এই দুইটাকে যদি তুমি যোগ করো হবে একশো দশ ডিগ্রি, এবার বিয়োগ করা হয়ে যাবে সেভেন্টি ডিগ্রি। তাহলে সেভেন্টি ডিগ্রি অপশনটা হয়ে যাবে আনসার। তাহলে কত নম্বরে আছে সেভেন্টি ডিগ্রি, ডি নম্বরে আছে সেভেন্টি ডিগ্রি। এরপরে আমরা দেখে নিচ্ছি কোয়েশ্চেন নাম্বার বাইশ। বাইশ নম্বর কোয়েশ্চেনে কি বলেছে দেখো, বলেছে যে ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ ডিইএফ এর A B by D E, B C by F D, C A by E F হলে নিচের কোনটি সঠিক। এর মানে যেহেতু তারা এরকম একটা কন্ডিশন দিয়েছে বা শর্ত দিয়েছে, আমরা জানি যে সদৃশ্যকোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমানুপাতি। তাহলে আমরা ত্রিভুজ দুইটা এঁকে নিই, এঁকে দেখে নিচ্ছি আসল ব্যাপারটা কি। ত্রিভুজ দুইটা যদি এঁকে নেই তাহলে আমরা বুঝতে পারবো যে কোনটা শর্ত, কোনটা মিথ্যা বা কোনটা সঠিক আছে। আমরা একটা কাজ করি, এখানে প্রথমে হচ্ছে A B C, A B C, R একটা ত্রিভুজ হচ্ছে কি ডি D E F. আবারও বলছি, তোমরা জানো যে সদৃশ্যকোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমানুপাতি, এটা হচ্ছে তোমাদের উপপাদ্য, তোমরা প্রমাণ করেছো এবং ইম্পর্টেন্ট, আমিও সাজেশনে দিয়েছি। তাহলে সদৃশ্যকোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমানুপাতি যদি হয় তাহলে A B by D F D E তারাও দিয়েছে, কি দিয়েছে তারা? তারা দিয়েছে যে এ বি বাই ডিই, এরপর তারা কি দিয়েছে? এরপর দিয়েছে এটার সাথে এটা B C by B C by right, তারা দিয়েছে বিসি বাই এফ ডি, এইটার সাথে তারা এইটা দিয়েছে, কি দিয়েছে? বিসি বাই এফ ডি, এই বাহুর সাথে তাদের এই বাহুটা সমান, equal to C A by, এই যে সি এ বাই ইএফ দিয়েছে, সি এ বাই ইএফ দিয়েছে তারা। তাহলে সি এ বাই যদি ইএফ হয়, আমরা জানি সদৃশ্যকোণী ত্রিভুজের অনুরূপ কোণগুলি সমানুপাতি, অনুরূপ কোণগুলি সমান হবে। অনুরূপ কোণগুলি সমান হবে মানে দেখো এই যে কোণটা আছে এই বাহুটা এই বাহুর সমান, তাহলে এই বাহুর বিপরীত কোণটা হচ্ছে কি এ কোণ, আর এই বাহুর বিপরীত কোণটা হচ্ছে ই কোণ, এ কোণের সাথে ই কোণ সমান। আমরা পেলাম যে এই বাহু এই বাহুর সমান, তাহলে আমরা সমান অনুপাত, এই বাহুর লগে এই বাহুর অনুপাত যদি এই বাহুর সাথে এই বাহুর অনুপাত হয়ে থাকে তাহলে তার যে বিপরীত কোণটা হচ্ছে এ কোণ, তার বিপরীত কোণটা হচ্ছে ই কোণ, এ কোণের সাথে ই কোণ সমান। এইবার এই যে কোণটা আছে, এই যে বাহুটা আছে, এই বাহুর বিপরীত কোণটা হচ্ছে কি ভি কোণ, এই বাহুটা কার অনুপাতের সমান? ইএফ এর, এইটার সাথে এইটা হচ্ছে কি কোণ ডি কোণ। ব্যাপারটা ক্লিয়ার? এরপরে রয়ে গেল কি তার সাথে তার অনুপাত, তার হলো সি কোণ, সি কোণের সাথে এফ কোণ, কোণ সি এর সাথে কোণ এফ। তাহলে এখানে কোন কন্ডিশনটা মিলছে দেখো, আমরা পাচ্ছি যে এ কোণের সাথে ই কোণ, এ কোণের সাথে ই কোণ, বি কোণের সাথে ডি কোণ, আর সি কোণের সাথে এফ কোণ। এই দেখো এ কোণের সাথে আমরা পাচ্ছি ই কোণ, আমরা পেয়েছি এ কোণের সাথে ই কোণ পেয়েছি, আবার কি বি কোণের সাথে ডি কোণ, বি কোণের সাথে ডি কোণ, সি কোণের সাথে এফ কোণ। তাহলে এখানে আনসার হবে কি? আনসার হবে ডি নাম্বারটা, ডি নাম্বারটা হচ্ছে সঠিক আনসার। এর পরের যে কোয়েশ্চেন আছে কোয়েশ্চেন নাম্বার তেইশ, আমি একটু স্লো করাচ্ছি কারণ এগুলি জ্যামিতি, সেই জন্যে। চিত্রে প্রদর্শিত ত্রিভুজ দুটি, এই যে চিত্রে দুইটা ত্রিভুজ আছে, এই দুইটা ত্রিভুজ কি পরস্পর সদৃশ্য?
না পরস্পর সদৃশ্য নয়, না পরস্পর সর্বসম, না সর্বসম সদৃশ্য কোনোটি নয়। দেখো এই যে তেইশ নম্বর কোয়েশ্চনটা ঠিক বাইশ নম্বর কোয়েশ্চনের অনুরূপ বলবো। কেন বলবো বাইশ নম্বর কোয়েশ্চনের অনুরূপ? দেখো এইটা কি দিয়েছে সেভেন্টি ডিগ্রি, মানে এই যে বি কোণটা কার সমান, ভি কোণটা এই ডি কোণের সমান সেভেন্টি ডিগ্রি। আবার সি কোণটা কার সমান, এখানে ই কোণের সমান। এর মানে অবশ্যই এই কোণটা এই কোণের সমান। এর মানে কোণগুলি কি অনুরূপ, কোণগুলি সেম, সেই জন্য এই দুইটা ত্রিভুজ হলো পরস্পর সদৃশ্য। আমি এখানে সদৃশ্য সাইন দিয়ে বুঝিয়ে দিলাম। তাহলে আনসার হবে কি? আনসার হবে এ নাম্বার। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আমরা চলে যাই কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ফোরে। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ফোরে কি বলেছে দেখো, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ফোরে বলেছে যে প্রদত্ত চিত্রে ডিই ডিই সমান্তরাল বিসি, এই ডিই সমান্তরাল বিসি। এইবার ডিই সমান্তরাল যদি বিসি হয়, এডি ইকুয়াল টু ওরা দিয়েছে কত দিয়েছে, A D equal to A D equal to দিয়েছে তারা ফাইভ সেন্টিমিটার। আবার এই বড় ত্রিভুজের এবি ইকুয়াল টু দিয়েছে তারা এইট সেন্টিমিটার। আবার এদিকে তারা দিয়েছে বিসি ইকুয়াল টু তারা দিয়েছে কত দিয়েছে সিক্স সেন্টিমিটার। তাহলে ডিই ইকুয়াল টু কত, অর্থাৎ আমরা এই বাহুটা বের করব। তাহলে আমরা এখান থেকে কি পাই, ত্রিভুজ দুইটা সদৃশ্য কোণী। কোন ত্রিভুজ দুইটা সদৃশ্য কোণী? এখান থেকে পাই ত্রিভুজ এ বি সি সদৃশ্য কোণী ত্রিভুজ, ত্রিভুজ কোনটা এ ডি ই। ভালোভাবে ব্যাপারটা বুঝো। এই যে বড় ত্রিভুজের সাথে এই যে ছোট ত্রিভুজটা সদৃশ্য কোণী যদি হয়, তাহলে বড় ত্রিভুজের অনুরূপ বাহুগুলির সাথে ছোট ত্রিভুজের অনুরূপ বাহুগুলির অনুপাত সমান হবে। বড় ত্রিভুজের এইটা হচ্ছে এই কোণ তো ছোট ত্রিভুজেরও কোণ, আবার বড় ত্রিভুজটারও কোণ। তাহলে এই কোণের বিপরীত বাহু কি ভিসি, বিপরীত বাহু হলো বিসি বড় ত্রিভুজের ক্ষেত্রে। এই কোণের বিপরীত বাহু ছোট ত্রিভুজের ক্ষেত্রে কি ডিই ইকুয়াল টু এই কোণ তো এই কোণের সমান, তাহলে এটা হলো বড় ত্রিভুজের বিপরীত বাহু কি, এটা হচ্ছে এ ভি, আর এটার বিপরীত বাহু কি, এটা হচ্ছে এডি। তাহলে এইবার যদি এখান থেকে ক্যালকুলেশন করে নেই, তাহলে আমরা ডি এর দৈর্ঘ্য এক্স বলেছে তারা, ডিই এই যে ডিই এর দৈর্ঘ্য তারা এক্স বলেছে, বলছে এক্স হলে হলে সেমি হয় তবে এক্স এর মান কত? এই ডি এর দৈর্ঘ্যটা তারা কি দিয়েছে? এক্স দিয়েছে। তাহলে আমরা এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, এটা হচ্ছে এক্স আর বিসি এর মানটা হচ্ছে সিক্স। বিসি এর মানটা যদি সিক্স হয়, এটা যদি এক্স হয়, ইকুয়াল টু এ বির মানটা কত হচ্ছে? এ বির মানটা হচ্ছে এইট আর এডির মানটা হচ্ছে কত? ফাইভ। এইবার ক্রস মাল্টিপ্লিকেশন যদি করে নেই, আমরা এখানে কি পাচ্ছি? আমরা পাচ্ছি এইট এক্স ইকুয়াল টু পাঁচশো ত্রিশ, ইমপ্লাইজ এক্স ইকুয়াল টু কি দাঁড়ালো? তিরিশ বাই এইট। এটা যদি কাটি কত হবে? এটা কাটলে হচ্ছে চার দুগুণে আট, পনেরো দুগুণে তিরিশ, অর্থাৎ পনেরো বাই ফোর কত সেন্টিমিটার। তাহলে পনেরো বাই ফোর কোনটা আছে আনসার? দেখো পনেরো বাই ফোর আনসার আছে ভি নাম্বার। তাহলে আমার আনসার হয়ে গেল কি? আমার আনসার হয়ে গেল বি নাম্বারটা। এরপরে যাই পরের যে কোয়েশ্চেনটা আছে, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ কি বলেছে? বৃত্তের উপরিস্থ একটি বিন্দুতে স্পর্শকের সংখ্যা কত? দেখো তোমরা জানো বৃত্তের উপরে একটা বিন্দু দিয়ে অসংখ্য স্পর্শক অঙ্কন করা যায়। আবার বলছি, বৃত্তের পরিধির উপর যদি একটা বিন্দু থাকে, সেই বিন্দু দিয়ে যে স্পর্শক অঙ্কন করা যায় সেই স্পর্শকের সংখ্যা হবে অসংখ্য, এটা তোমরা জানো। এর পরের কোয়েশ্চেনটা কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, বৃত্তের বহিস্থ বিন্দু দিয়ে বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের সংখ্যা কত? দেখো বৃত্তের বহিস্থ বিন্দু থেকে দেখো এই যদি একটা বৃত্ত হয়, আমি দেখাচ্ছি, এই যদি একটা বৃত্ত হয়, এই যদি একটা বৃত্তের বহিস্থ বিন্দু হয়, তাহলে বৃত্তের উপর এই একটা স্পর্শক অঙ্কন করা যায়, এই একটা স্পর্শক অঙ্কন করা যায়। তোমরা উপপাদ্য পেয়েছো, বৃত্তের বহিস্থ বিন্দু থেকে বৃত্তের উপর যে দুটি স্পর্শক অঙ্কন করা যায়, স্পর্শ বিন্দুর সাথে বহিস্থ বিন্দুর সংযোগ রেখা দুটি সমান এবং তারা বৃত্তের কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে, তোমরা উপপাদ্য পেয়েছো। তাহলে এখানে কয়টা স্পর্শক হবে? এখানে অবশ্য দুটা স্পর্শক হবে, অর্থাৎ বৃত্তের বহিস্থ বিন্দু থেকে বৃত্তের উপর সর্বোচ্চ দুটি স্পর্শক অঙ্কন করা যায়। তাহলে আনসার কোনটা হবে? আনসার হলো বি নাম্বারটা। এরপরে আমি চলে যাচ্ছি ছাব্বিশের পরে কোয়েশ্চেন নাম্বার সাতাশ। দেখো সাতাশ নম্বর কোয়েশ্চেনে কি বলেছে? দেখো কোয়েশ্চেন নাম্বার সাতাশে বলেছে যে প্রদত্ত চিত্রে, আবার বলছি যে প্রদত্ত চিত্রে অকেন্দ্রীয় বৃত্তের টিপি এবং টিকিউ দুটি স্পর্শক এমন যে, দেখো টিপি টিকিউ দুটি স্পর্শক এমন যে কোণ P O Q P O Q হচ্ছে কত? একশো দশ ডিগ্রি। কোণ পি টি কিউ এর মান কত? তারা বলছে এই কোণের মানটা কত, এই কোণের মানটা বের করার জন্য বলেছে। দেখো এই টি বিন্দু থেকে পি বিন্দুতে স্পর্শক, আমরা জানি স্পর্শক এবং বৃত্তের ব্যাসার্ধ পরস্পরের উপর লম্ব, তোমাদের উপপাদ্য আছে। তাহলে এই কোণটা কত? এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। আবার এই হচ্ছে স্পর্শক, এই হচ্ছে ব্যাসার্ধ, তাহলে এই কোণটা কত? এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। দেখো নব্বই নব্বই একশো আশি চলে গেল, আর রইল কত? একটা চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তাহলে নব্বই নব্বই একশো আশি চলে গেল, আর এই দুইটা কোণের সমষ্টি কত হবে? একশো আশি ডিগ্রি রয়ে গেল। আবারও বলছি নব্বই নব্বই একশো আশি চলে গেল, আর রইল একশো আশি, আরও একশো আশি হলে তিনশো ষাট হবে। এবার এই দুইটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি, তাহলে এই কোণের সমষ্টিটা কত হবে? এই টি কোণটা কত হবে? একশো আশি মাইনাস একশো দশ ডিগ্রি ইকুয়াল টু হবে সেভেন্টি ডিগ্রি আনসার। তাহলে এখানে আনসার হবে কোনটা? আনসার হবে এখানে এ নাম্বারটা। পরের কোয়েশ্চন, এইবার আমরা দেখে নিচ্ছি কোয়েশ্চন নাম্বার টোয়েন্টি এইট। দেখো টোয়েন্টি এইটে কি বলছে? প্রদত্ত চিত্রে অকেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ অ পি ইকুয়াল টু হচ্ছে সিক্স সেন্টিমিটার, পি কিউ হচ্ছে এইট সেন্টিমিটার, অ কিউ কত? আবার বলছি অপি ছয় আর পি কিউ আট হলে এই অপি কত, অ কিউ কত? দেখো এটা হচ্ছে কি? এটা হচ্ছে স্পর্শক, এটা কি? এটা হচ্ছে স্পর্শক, স্পর্শক এটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এটা কি? এটা হচ্ছে নাইনটি ডিগ্রি। এটা যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে এই যে ত্রিভুজটা আছে এটা একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ফর্মুলা কি? অতিভুজ স্কয়ার, এটা হচ্ছে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এটা হলো ফর্মুলা। তাহলে এখান থেকে আমরা কি পাই? অ কিউ আমরা বের করব, O Q equal to root over O P square plus O P square plus P Q square. তাহলে এখানে অপির মানটা কত আছে? অপির মানটা হচ্ছে সিক্স স্কয়ার, আর এখানে পি কিউর মানটা কত আছে? Eight square, eight. তাহলে এখানে কি দাঁড়ালো? সিক্স রে যদি বর্গমূল করি তাহলে থার্টি সিক্স, এইটে যদি বর্গ এইটে সরি সিক্সে যদি স্কোয়ার করি থার্টি সিক্স, আর এইটকে যদি স্কোয়ার করি সিক্সটি ফোর, দুটাকে যোগ করলে হচ্ছে রুট ওভার একশো ইকুয়াল টু টেন সেন্টিমিটার। তাহলে এখানে আনসার কি হবে? দেখো এখানে একটা আনসার আছে টেন সেন্টিমিটার, অর্থাৎ ডি নম্বরটা হলো সঠিক আনসার। এরপরের যে question, question number twenty nine, twenty নাইনে কি বলেছে দেখো, প্রদত্ত চিত্রে, আমরা বলছি টোয়েন্টি নাইন কি বলেছে? প্রদত্ত চিত্রে অকেন্দ্রীয় বৃত্তের স্পর্শক P A P A equal to five centimetre হলে পিবি ইকুয়াল টু কত? দেখো আমি একটু আগে বলেছি যে বৃত্তের বহিস্থ বিন্দু থেকে বৃত্তের উপর যে দুইটা স্পর্শক অঙ্কন করা যায়, আবার বলছি বৃত্তের বহিস্থ বিন্দু থেকে বৃত্তের উপর যে দুইটা স্পর্শক অঙ্কন করা যায়, স্পর্শ বিন্দুর সাথে বহিস্থ বিন্দুর যে সংযোগ রেখা দুইটা আছে সেই রেখা দুইটা সমান। একটা উপপাদ্যই আছে, সেটা ইম্পর্টেন্ট উপপাদ্য। তাহলে এখানে যেহেতু সমান, তাহলে আমরা কি পাচ্ছি? P A equal to P B. যে পি এ ইকুয়াল টু যদি পিবি হয় তাহলে সে আনসারটা কি হবে? আনসারটা হবে ফাইভ সেন্টিমিটার। তাহলে এখানে আনসার হবে কত? আনসার হচ্ছে বি নাম্বারটা। এর পরের যে কোয়েশ্চনটা আছে, এরপরে আমরা চলে যাচ্ছি ত্রিকোণমিতিতে। অর্থাৎ ত্রিকোণমিতিতে ত্রিকোণমিতিতে কি বলেছে দেখো, ত্রিকোণমিতির কোয়েশ্চনটাতে বলেছে যে এখানে যদি tan A equal to three by four হয় তবে সাইন এ ইকুয়াল টু কত? দেখো এটা ছবি এঁকে করতে হবে। টেন এ ইকুয়াল টু, আমি যদি একটা ছবি এঁকে নেই, এই দেখো আমি যদি একটা ছবি এঁকে নেই টেন এ, তাহলে এইটা হবে এ বি সি। তাহলে টেন এ মানে কি? টেন হচ্ছে লম্ব বাই ভূমি। আবারও বলছি টেন কি? টেন হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে লম্ব বাই ভূমি যদি হয়, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তাহলে এটা যেহেতু সমকোণী ত্রিভুজ হয় তাহলে আমরা কি পাই? আমরা পাই three square plus four square, অতএব স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে নাইন, এটা হলো ষোলো, এই দুইটাকে যদি আমরা বর্গ যোগ করে নিই তাহলে কি টোয়েন্টি ফাইভ, অর্থাৎ ইকুয়াল টু ফাইভ হবে, এইটা হবে ফাইভ। তাহলে এইটা ইকুয়াল টু ফাইভ। তাহলে সাইনে কি পাই? সাইন এ ইকুয়াল টু হলো লম্ব বাই অতিভুজ। লম্ব কত আছে? থ্রি, অতিভুজ কত আছে? ফাইভ। তাহলে থ্রি বাই ফাইভ কোনটা আছে আনসার? থ্রি বাই ফাইভ আছে এ নম্বর। এ নম্বরটা হয়ে গেল সঠিক আনসার। এর পরের যে question, question thirty one, thirty ওয়ানে কি দিয়েছে? সাইন আর কসেক। দেখো কি দিয়েছে? সাইন দিয়েছে, সাইন দিয়েছে, সাইন ইন্টু কসেক। দেখো cosec equal to one by sine, আমরা জানি কসেক থিটা, কসেক থিটা হচ্ছে ওয়ান বাই সাইন থিটা। তাহলে সাইন থিটা সাইন থিটা কাটা গেলে কত হয়? ওয়ান। তাহলে হচ্ছে সি নম্বরটা। পরবর্তী ভিডিওর মাধ্যমে পরের কোয়েশ্চেনটির সমাধান পাবে। এবার ভিডিওটাকে লাইক দিয়ে তোমরা শেয়ার করে নাও।